এই ওএমআর মামলা এমন একটি মামলা, এই সরকারটা পড়ে যেতে পারে, বিশ্বাস করুন সরকারটা পড়ে যেতে পারে। সুতরাং আপনারা সকলে যদি একসাথে আমরা চলতে পারি, দেখবেন এর ফল কি হতে পারে। সবাই নেতৃত্ব হয়ে এই মামলাটাকে এগিয়ে নিয়ে যান। যে বিভিন্ন দিক থেকে ভয় দেখানোর প্রচেষ্টা শুরু হয়ে গেছে। এই লাইভে পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি বলতে চাই, আমাদের সুরক্ষার ব্যবস্থা করুক রাজ্য সরকার। সাত বছর দশ বছর পর আপনারা ভাবছেন আবার পরীক্ষা দেবেন, সুতরাং সেটা এই আইনের মাধ্যমে দেখুন, আমরা মুখে কি বলছি তার থেকেও বড় কথা হচ্ছে আইনে সুপ্রিম কোর্টের অর্ডার হয়ে গেছে। সুতরাং যা করতে হবে আন্দোলন, সঠিক আন্দোলন এবং সুপ্রিম কোর্টের অর্ডার মেনে। নমস্কার, একটু দেরি হয়ে গেল। একেবারে আজকের যে লাইভে যে মূল বক্তব্য, সেই বক্তব্যটা আপনাদের সঙ্গে সরাসরি তুলে ধরছি। দু তিন মিনিট চার পাঁচ মিনিটের মধ্যে বলছি। আমরা গত সতেরোই এপ্রিল সিবিআই দপ্তরে সিজিও কমপ্লেক্স এবং রাজারহাট সাপুরজি যে সিবিআই এর যে নতুন দপ্তর হচ্ছে হয়েছে এনবিসিসি বিল্ডিংয়ে, সেখানে আমরা গিয়েছিলাম যে আমাদের যে ওএমআর শিট এসএসসি দু হাজার ষোলো প্যানেলের ফার্স্ট এসএলএসটি এবং আরএলএসটি, তার ওএমআর শিট পাওয়ার জন্য আমরা সিবিআইয়ের কাছে গিয়েছিলাম। আমরা সিবিআইকে তার আগের দিন মেল করেছি, সেই মেলের কপি, আমাদের এসএসসির অ্যাডমিট কার্ড, সেইগুলো নিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম। আমরা সেই দিন একশো জনের উপরে আমরা সেই রিটেন দিয়ে অ্যান্টি করাপশান ডিপার্টমেন্ট, যে অ্যাড্রেসটা আপনাদের বলছি, the to the superintendent of police, anti corruption branch, C B I, West Bengal, N B C C, Akhanda Keshari main road, New Town, Akhanda Keshari, West Bengal, pin number seven zero zero one three five one three five. এই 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 ঠিকানায় আমরা পৌঁছে গিয়েছিলাম। আমরা মেল মেলের কপি জমা দিয়ে এসেছি, রিটেন কপি, হার্ড কপি, এবং আরও সেই সমস্ত মেলকে কেন্দ্র করে একটা চিঠি আমরা জমা দিয়ে এসেছিলাম। সেই চিঠিকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই মামলা দায়ের করেছি অন্যান্য প্রসিডিওর নিয়ে। আজকের আমাদের এই লাইভের মূল বিষয় এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যারা যোগ্যজন আছেন, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, যারা যোগ্য ওয়েটিং আছেন, যারা not call for verification আছেন, যারা অন্যান্য পরীক্ষার্থী আছেন, তিনি জানতে চান তিনি কত পেয়েছিলেন, তাকে বঞ্চিত করা হয়েছিল কিনা, তাদের জন্য আজকে আমরা তাদের সকলকে উদ্দেশ্য করে আমরা বলছি, আপনারা আজকে সারা দিন সারা দিন এই কাজটা করবেন। আমরা সিবিআই এর ইমেল অ্যাড্রেস দিয়ে দেব, সিবিআই এর ইমেল অ্যাড্রেস দেব। ইমেল অ্যাড্রেস হচ্ছে সবই small, H O B A C K O L at the rate C B I dot gov dot in. এটা আমরা লিখে দেব। আমাদের আমাদের যে গ্রুপগুলো রয়েছে, প্রায় সেই গ্রুপে এখন সাড়ে পাঁচ হাজারের মতো শিক্ষক শিক্ষিকা, যোগ্য ওয়েটিং শিক্ষাকর্মীরা আছেন। সেই যে গ্রুপে আমরা লিখে দেব, সিবিআইয়ের মেল আইডি হচ্ছে H O B A C K O L at the rate C B I dot gov dot in. এই ইমেল অ্যাড্রেসে আপনারা পাঠাবেন। কি পাঠাবেন? আমরা একটা চিঠি দেব, এমনি করে একটা চিঠি দেব। চিঠিটা আমার প্রিন্ট হয়ে এখন আসতে দেরি হচ্ছে। সেই যে চিঠিটা আপনাদের সফট কপি দেব, সেই চিঠিটি আপনারা কি করবেন? প্রিন্ট করবেন, প্রত্যেকে প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে চিঠির নিচের দিকে বাঁ দিকে সিগনেচার করবেন, তার তলায় ডেট বসাবেন এবং ডান দিকে এসএসসি পরীক্ষায় যে আপনারা বসেছিলেন সেই রোল নাম্বার রোল রোল নাম্বারটা বসাবেন। সুন্দর করে একটা ছবি তুলবেন। আর যে আপনার এসএসসির অ্যাডমিট কার্ড, তার একটা ছবি তুলবেন। অ্যাডমিট কার্ড যে যে যেই অ্যাডমিট কার্ডটা নিয়ে আপনারা পরীক্ষায় বসেছিলেন, এই দুটো আপনারা ছবি তুলে রেখে দেবেন। তারপরে আমরা যে চিঠিটা আপনাদের দেব সেই চিঠিটাই to the superintendent of police, এগুলো সব লিখে দেবো গ্রুপগুলোয়, to the superintendent of police, anti corruption branch, C B I, West Bengal, N B C C, Akandakeshwari main road, New Town, Akandakeshwari, West Bengal, pin number seven zero zero one three five. এই যে ঠিকানাকে, এই অ্যাড্রেসকে বা এটাকে উদ্ধৃত করে সেই চিঠিটা আপনারা সাবজেক্ট যা যা লেখা রয়েছে ঠিক তেমনি করে লিখে আপনারা সিবিআইকে সেই চিঠিটি পাঠাবেন। এবং এই যে যে চিঠিটি আপনাদের প্রিন্ট করে প্রিন্ট করে ছবি তুলে রাখতে বললাম, সেই চিঠিটি আপনারা অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে আর গোটা সেই চিঠিটাই গোটা আপনারা লিখবেন মেলে, গোটা চিঠিটা সাবজেক্টের জায়গায় সাবজেক্ট লিখবেন, গোটা চিঠিটা লিখবেন, লিখে আপনারা সিবিআইকে মেল করবেন। মেল করার পরে আপনারা সেই যে আপনার ইমেল আইডি থেকে সিবিআইকে আপনারা মেল পাঠিয়েছিলেন, একটা স্ক্রিনশট নেবেন।
তারপরে যে আপনি যে চিঠি পাঠাচ্ছিলেন বা লিখে পাঠিয়েছেন তার একটা স্ক্রিনশট নেবেন। দেন আপনি যে কপিটা পাঠালেন, মানে চিঠির যে অরিজিনাল কপিটা, সই, ডেট এবং আপনার যে রোল নম্বর সহ, সেই সেই কপিটা আপনারা কি করবেন, সেই কপিটাও আপনারা ডাউনলোড করবেন। এই তিনটা কপি অ্যাটাচ করে যাদের যাদের সম্ভব আমরা যে নাম্বারটা দিয়েছি অ্যাকাউন্ট নাম্বারের ডিটেলস পাঠানোর ক্ষেত্রে, সেই নাম্বারে আপনারা পাঠাবেন। আর যারা পাঠাতে চান না, যে আমার রোল নাম্বার আমি কাউকে দেখাতে চাই না, তারা অবশ্যই সিবিআইকে অন্তত মেলটা করবেন যে আমি আমার রোল নাম্বার কাউকে দেখাতে চাই না, বলতে চাই না, ঠিক আছে, আপনাদের কাছে আমার করজোরে আবেদন, আপনারা অন্তত মেলটুকু করবেন, মেলটা পাঠাবেন। মেল পাঠালে কি হবে, সমাজের আমাদের যারা আছে সবাই যদি এই মেলটা পাঠাতে শুরু করেন, সিবিআইয়ের কাছে কিন্তু একবারে স্পষ্ট বার্তা যাবে। আগামীকালই যদি কেসটা ওঠে, সিবিআইয়ের কাছে তো তথ্য থাকবে, হ্যাঁ বাংলার যোগ্য শিক্ষকরা, শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, যোগ্য ওয়েটিংরা not call for verification, তারা এই আমাদের উক্ত ঠিকানায় উক্ত ঠিকানায় তারা মেল পাঠিয়ে তাদের তাদের ওএমআর এর কপি চাইছে। এবং আগামীকাল যদি কেসটা কোর্টে না ওঠে, আমরা এই সপ্তাহে মানে সোম থেকে শনি আপনাদেরকে আমরা বলছি, আমরা সিবিআই রাজারহাট সাপুরজি দপ্তরে যাব, আবার সেই চিঠি আমরা সেখানে যাব হার্ড কপি নিয়ে, আপনাদেরকে সকলকে সঙ্গে নিয়ে যাব এবং আপনারা সকলেই যাবেন। কারণ বিশ্বাস করুন, এই ওএমআর এর মিরর ইমেজের কপি প্রকাশিত হলে আর পরীক্ষার প্রয়োজনীয়তা থাকবে না। এবং আগেও বলেছি, সেই যে ভুল করেছি, যে কিছু কিছু কথা বলে আইনগত, সেগুলো আর নতুন করে পুনরাবৃত্তি করছি না, কারণ আমাদের কাছে যদি কিছু তথ্য থাকে সেটা আমরা সুপ্রিম কোর্টে নিশ্চিতভাবে দেব। সুতরাং সিবিআই আপনাদের ওএমআর শিট দিতে বাধ্য, যেটা অথেন্টিসিটি রয়েছে, এসএসসি নিজেই ডিক্লেয়ার করেছিল। যাই হোক, সেই প্রশ্নগুলো পরে আসবে, কোর্টের ভাষা কোর্টে বলা যাবে। সবাইকে এইটুকুই আমার বলার, আপনারা প্রত্যেকে মেল করবেন। মেল আইডি বারবার বলছি, H small H O B A C K O L at the rate C B I dot gov dot in, এই নাম্বার, এই এই যে ইমেল আইডিতে আপনারা মেল করবেন এবং প্রসিডিওর মেনটেন করবেন। যে লেটারটা আপনাদের দেব সেই লেটারটা সাবজেক্টের জায়গায় সাবজেক্ট লিখবেন, বাকি সমস্ত হুবহু মেল যেভাবে লেখে এই অ্যাড্রেসটা to the superintendent of police anti corruption branch যেটা বললাম, এটা আমরা সব লিখে দেব। এই অ্যাড্রেসে আপনারা পাঠাবেন, প্রত্যেকে পাঠাবেন, প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে পিডিএফ বানিয়ে সেই নির্দিষ্ট নম্বরে পাঠাবেন। শুধু ঘরে বসে তিরিশটা মিনিট একটু কষ্ট করে এই কাজটা করুন, এর ফল সারা জীবন পাবেন। পরীক্ষার নামে আবারও যে আপনাদের বঞ্চিত করার চেষ্টা করছে যে ত্রুটিপূর্ণ নোটিফিকেশন বের করে, আমার কথা আমি চিৎকার করে বললে সত্যি হয়ে যায় না। আর আমরা এখন হাজার লোক চিৎকার করে যদি বলি হবে না। সুপ্রিম কোর্টের মামলায় আমরা হেরে গেছি, যা করার সুপ্রিম কোর্টেই করতে হবে, এটা বাস্তব। তবে রাস্তার আন্দোলনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আমরা জেলা সফর, জেলায় জেলায় যাব, পাড়ায় পাড়ায় যাব, বিদ্যালয়ে বিদ্যালয়ে গিয়ে জনসংযোগ জনমত তৈরি করে আবার আঘাত হানব। প্রকৃত লড়াইয়ের স্বার্থে পুলিশ প্রশাসনকে জানিয়ে ঢাক ঢোল পিটিয়ে যদি যাওয়ার হয় দুর্নীতির আস্ত ঘুঘুর বাসা যেখানে চোদ্দ তলায় আছে, তখন আমরা ঢাক ঢোল পিটিয়েই ঘোষণা করব। আর ওএমআর প্রকাশিত হলে ঢাক ঢোল পিটিয়েই ব্রিগেডের সমাবেশে দেখা হবে, ব্রিগেডের ময়দানে দেখা হবে। ওএমআর প্রকাশিত হলে দেখবেন, সেগুলো আপনারাই করবেন, আপনারাই অনুভব করবেন যে কি প্রয়োজনীয়তা রইল। বেশি দীর্ঘায়িত করলাম না। আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আমার ফেসবুক পেজে যারা শুনছেন আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করে দিন, সবাই যাতে অন্তত সিবিআই এর এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। যারা পারবেন পিডিএফ করে আপনারা পাঠাবেন, যারা পারবেন না সবাই মেল পাঠান। সিবিআইয়ের কাছে আপনাদের রোল নম্বর দিয়ে আপনারা প্রত্যেকে মেল।